Good morning, আমি Trisha, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আবার আমি ব্লগ শ্যুট করতে এসেছি, কারণ ব্লগে আমি খুব একটা থাকতে পারি না। মা যখন শ্যুট করে হয়তো অল্প স্বল্প আমাকে তোমরা দেখতে পাও, মানে খুব আমি তো যেহেতু বাইরে থাকি না, মানে স্কুল চলে যাই, পড়া থাকে, আমি বাড়িতে খুব একটা থাকি না। মাই সারাদিন ভিডিও শ্যুট করে, সব কাজ করে মা, মাই মানে ছাড়া ভিডিও ছাড়া সব কিছু মা করে। তো আজকে ভাবলাম সারাদিনের শ্যুটটা আমিই করব। ঘরে এত জামা কাপড়, তো সেগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। তো এই জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিই, তারপর দেন আমার বইয়ের একটা গোছাবো। আমি চশমাই পরতে ভুলে গেছি তাড়াহুড়োতে।
আজকে ভিডিওটা সকাল থেকে বাবানই শুরু করেছে, আমার একদম ইচ্ছা করছিল না আজকে ভিডিও করতে, আর ও যেহেতু বাড়িতে আছে সেই জন্য বললো মা ফোনটা দাও, আমি আজকে ভিডিওটা শ্যুট করবো আর করতে করতে টুকিটাকি কাজও করব। আর দেখো চলে এসেছে, সেই জন্য টুকিটাকি কাজও করছে আর ভিডিও শ্যুট করছে। প্রথম দিকে ভয়েসটা দিয়েছে, তারপরে না কাজ করতে করতে আর কোনো কথা বলেনি, সেই জন্য আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। বাড়িতে থাকলে বাবান টুকিটাকি কাজ করতে থাকে, এটা তো তোমরা ভিডিওতে আগেও দেখেছো। বাবানের সাথে আমার বয়সের ডিফারেন্সটা খুব বেশি নয়। আমার যখন কুড়ি বছর বয়স তখন আমার বাবান হয়, আর সেই জন্যই কি বলতো বাবানের সাথে আমার যে সম্পর্ক সেটা মা মেয়ে তো অবশ্যই, কিন্তু তার থেকে বেশি হচ্ছে বন্ধুত্বের। আর বাবান যত বড় হচ্ছে তত যেন আরও বেশি আমার বন্ধু হয়ে উঠছে। যত রকমের গল্প কথা, স্কুলের কথা সমস্ত কিছু আমার সাথে শেয়ার করে, আর আমিও ওর সাথে না সেইভাবেই মিশি ছোটো থেকে।
আজকে ব্লগটা আমি শ্যুট করছিলাম, বাট একজন এসে বাধা দিয়ে দিয়েছে। তাকিয়ে আছো কেন?
এতটাই ভয় পায় যে ঠিকমতো কথাও বলতে পারছে না, এতটাই ভয় পায় আমাকে।
তোমাকে ভয় পাওয়াটা বড় কথা, তুমি তাকিয়ে আছো সেই জন্যই আমি দেখছি।
হ্যাঁ আমি তাকিয়ে আছি,
তো তাকিয়ে থাকো, আমার দিকে ওরকম ভাবে কেউ তাকিয়ে থাকে?
তা আমার দিকে তুই তাকিয়ে থাক, আমি আরামসে কথা বলে দেবো, তোকে আমি ভয় পাই না। কিন্তু তুই আমাকে এতটাই ভয় পাস যে আমি তাকিয়ে থাকলে তোর পুরো যে কথাটা পুরো গুলিয়ে যায়, যে কি বলবো, এরপরে সেন্টেন্সটা কি আসবে।
আমি তো না এতটাও ভয় পাই না আমি। ওই যে ওই জন্যই তো তোমাকে বারণ করি। আমি যখন কোনো প্রোগ্রামে যাবো বা আমি যখন কোনো কাজ করো তুমি আমার সামনে আসো, তোমাকে দেখলে আমার সবকিছু গুলিয়ে যায়।
হুম,
তুমি তুমি এটা হচ্ছে একটা কনফিউশন মার্কা লোক যে আমার সামনে এলে আমি সব গুলিয়ে ফেলি।
আমি লোক তাই কনফিউজড হয়ে গেছে যে ও আমাকে লোক বানিয়ে দিচ্ছে।
ওই যা মানে মহিলা দেখেছো।
আমি জল জ্যান্ত একজন মহিলা দাঁড়িয়ে আছি, তার সত্ত্বেও লোক বানিয়ে দিচ্ছে। কিছু করার নেই, সব হয়েই থাকে, সেই বিষয় নিয়ে আলোচনা করে লাভ নেই, কাজটা আমাকে শুরু করতে হবে। চলো তাহলে কাজ শুরু করা যাক।
এই কাজ তো আমি করছি, তুমি হঠাৎ করে কোত্থেকে ঢুকলে?
তোর কাজ আমার ঠিক ভালো লাগে না,
না তোমার আমার কাজ তোমার ভালো না, তুমি এটাকে ঢোকাও, আমি এগুলো করছি।
এগুলো কোথা থেকে এলো?
তুমিই তো রেখে দিয়েছিলে খাটে।
মোয়ে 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 মোয়ে। কাজ করতে করতে মজা করা, এটা তো আমার স্বভাবের মধ্যে পড়ে, তোমরা তো প্রতিটা ভিডিওতেই দেখতে পাও। এইভাবেই জীবনটাকে কাটানোর চেষ্টা করি, সব সময় মানে মজা করে সব সময় আনন্দ করে থাকার চেষ্টা করি। আর দেখো বাবানের সাথে সাথে আমিও একটু কাজ করে দিচ্ছি, কারণ সবটা যদি ওর ওপরে ছেড়ে দিই তাহলে আর ভালোভাবে গুছানো হবে না, তার মানে আমার মনের মতন হবে না। নিচের কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য একবার ওপরে চলে এসেছি। অনেক জামা কাপড় ছিল, বাবান তো সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে দেখতেই পাচ্ছি। আর টুকিটাকি যেগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করে নেবো। আর ওপর ঘরে না আমাদের প্রচণ্ড হাওয়া চালায় জানো তো, সেই জন্য ঠান্ডাটা বেশি লাগে। নিচে এতটা ঠান্ডা লাগে না, নিচে সবসময় জানলা দরজা বন্ধ করে রেখে দিই তো, সেই জন্য ঠান্ডা হাওয়াটা ঢুকতে পারে না। আর ওপরটা পুরো ফাঁকা বলে না প্রচুর হাওয়া লাগে। আর দেখতে পাচ্ছ কীরকম মজা করছে, তার মানে সব সময় এরকম করে আমার সাথে। আজকে না অনেকটা মাছ স্বরূপ নিয়ে চলে এসেছে, ভেটকি মাছ ভালো পেয়েছে আর মাংস এনেছে। যেহেতু আজকে মাংস করব সেই জন্য মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে ফ্রিজে পুড়ে দেবো। মাছ আজকে আর করবো না। মাছ মাংস দুটো একসাথে নিয়ে এলে না ধোয়ার অনেক সময় লেগেছে, আর স্বরূপ অনেকটা বেশি করেই মাছ কিনে নেয় যখন কেনে, তাহলে প্রতিদিন আর মাছ কিনতে হয় না। আর প্রতিদিন কি বলতো এইসব তার মানে বরফের মাছ না আমাদের এখানে খুব একটা বেশি পাওয়া যায় না, পুকুরের জ্যান্ত মাছটাই বেশি পাওয়া যায়। সেই জন্য স্বরূপ ডানকুনি গেলেই এসব মাছ বেশি করে কিনে নিয়ে চলে আসে। এই ঠান্ডাতে না এইসব জলের কাজ করতে খুব বিরক্ত লাগে, বিশেষ করে রাত্রিবেলার দিকে। কিন্তু কি বলতো, সংসারের কাজ করতে গেলে জলের কাজ তো করতেই হবে, জল ছাড়া তো কোনো কাজই হবে না। আর সারা দিন ধরে একটা না একটা কাজ লেগেই থাকে। আর যেহেতু আজকে বাবানের ছুটি আছে আর স্বরূপ আজকে বাড়িতে আছে, সবাইকার ছুটি আছে বলে না অনেকটা লেটে আজকে ঘুম থেকে উঠেছি, আর সেই জন্য কাজে হাত দিতেও অনেকটা লেট হয়ে গেছে। আর বাড়িতে থাকলে না টুকিটাকি খাবার খাওয়া বলো, গল্প করা বলো, এগুলো তো করতে করতে অনেকটা দেরিও হয়ে যায়। বাবা না স্বরূপ যখন বেরিয়ে যায় তখন কিন্তু আমি একার মতো নিজের মতো কাজ করতে থাকি। আর বুকান তো সকালবেলা অনেকটা ঘুমায়, সেই জন্য আমার কাজ করতে খুব একটা অসুবিধে হয় না বুকানকে নিয়ে। কিন্তু বাড়িতে যখন সবাই থাকে না তখন সব কিছু করতে যেন কোথা থেকে যে সময় চলে যায়, এত দেরি হয়ে যায় তোমাদের কি বলবো। মাছটা খুব সুন্দর স্বরূপ পেয়েছে, কিন্তু কি বলতো যে কেটেছে মাছটা সে কিন্তু ঠিকঠাক মতো কাটতে পারেনি। একটু দেখছি যে থেতো মতো হয়ে গেছে মাছটা, ঠিকঠাক মতো কাটাটা হয়নি, বটিটা হয়তো খুব একটা ধার ছিল না, সেটাই আমি স্বরূপকে বলছিলাম। আর মাছ যদি না ঠিকঠাক কাটা হয় তাহলে খুব একটা ভালো লাগে না, মাছ ভাজার সময় দেখবে ভেঙে যাওয়ার ভয় থাকে।
মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দেখো নুন, হলুদ, লঙ্কা, সর্ষের তেল আর টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। আর এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজার জন্য। পেঁয়াজটা একদিকে ভাজা হচ্ছে, কারণ পেঁয়াজ ভাজতে তো অনেকক্ষণ সময় লাগে, সেই জন্য মাংসর পেঁয়াজ যখন আমি ভাজি না, পেঁয়াজটা একদিকে ভাজতে দিয়ে টুকিটাকি যেগুলো কাজগুলো থাকে সেই কাজগুলো আমি করতে থাকি। এই পেঁয়াজ ভাজতে না অনেকক্ষণ সময় লাগে তো, আর বিরক্ত লেগে যায়। আর আজকে একটু মাংসর আলুটা ভেজে দেবো। প্রতিদিন তো এমনি কাঁচা আলু মাংসর মধ্যে কষতে কষতে আমি দিয়ে দিই, খুব একটা বেশি ভাজি না, কারণ তেলটা অনেকটা বেশি লেগে যায়। আর মাংসতে যেহেতু অনেকটা বেশি তেল দিতে হয় সেই জন্য এক্সট্রা করে আর আলুটা আমি ভাজি না। আলুটা এই মাংস কষার মধ্যে দিয়ে দিই, খুব সুন্দর খেতে হয় সেটাও। আর আজকে একটু মনে হলো যে অনেক দিন মাংসের আলু ভেজে করা হয়নি, আজকে একটু ভেজে করব। আজকে সিম্পল মাংসর ঝোল করবো, আর সেই রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, এটা তো অনেকবার তোমরা দেখেছো যে আমি কিভাবে মাংসর ঝোলটা করি। মাংস হলে আমাদের অন্য কোনো কিছু আর রান্না করতে হয় না, কেউ সেরকমভাবে খায় না। যদি একটুখানি উচ্ছে করি বা শাক করি সেটা খাবে, কিন্তু অন্য কিছু তরকারি বলো ডাল বলো এসব কেউ খায় না। আর স্বরূপ বসে বসে আমাকে কিছুটা পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে দিচ্ছে, কারণ কি বলো তো তিনখানা মাছের মাথা ফ্রিজের মধ্যে পড়েছিল, বেশ অনেক দিন হয়ে গেছে মাছের মাথাগুলো পড়ে আছে, রান্না করাই হচ্ছিল না। আর সেই জন্য আজকে বার করে ভালো করে সর্ষের তেলে ভেজে নিয়েছি আগে, ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি মুগের ডাল। আর এবারে পেঁয়াজ রসুন দিয়ে রেসিপিটা আজকে আমি শেয়ার করতে পারলাম না, কারণ রেসিপিটা শেয়ার করার মতো সময় আজকে নেই, অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের সাথে এই রেসিপিটা একদিন ভালোভাবে শেয়ার করব। আর এটা খেতে না দারুণ হয়েছিল। আর দেখো স্বরূপ এখন চলে এসেছে ওপরে। ওপরে সেই তোমাদের বললাম না যে তক্তপোষটা আমাদের খুলে ফেলেছে, খুলে ফেলে কাঠগুলো তো বার করে নিয়েছে, তো সেই দিয়েই স্বরূপ একটা শোকেস করে দিচ্ছে। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি যে স্বরূপ একটা শোকেস আমাকে করে দেবে বলেছে। আর সেই শোকেসের কাজই চলছে, শোকেসের মাপঝোপ সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, কাটও কাটা হয়ে গেছে মেপে। আর এবারে দেখো শোকেসটা তৈরি করছে। আমার সংসারের টুকিটাকি জিনিস তৈরি করাই বলো বা কোনো কিছু কাজই বলো, স্বরূপ যেহেতু খুব সুন্দর পারে সেই জন্য মিস্ত্রিকে দিয়ে কোনো কাজ আমাদের সেরকমভাবে করানো হয় না, এইসব কাজগুলো তো স্বরূপই করে। আমার না এই দিক থেকে খুব সুবিধে জানো তো, আমি যদি কোনো কিছু বলি স্বরূপ খুব একটা নাও বলে না, ও ঠিক টাইম বার করে ঠিক করে দেয়। আর যত কিছু জিনিস আমার আছে সব স্বরূপের হাতে তৈরি, তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেইছি। আর আমি যেরকমভাবে বলি যে এইভাবে আমাকে করে দাও, ও সেইভাবেই আমাকে করে দেয়। ও আমাকে প্রথমে জিজ্ঞাসা করে নেয় যে তোমার কি জিনিস চাই, কীরকম ডিজাইনের চাই, তো সেই রকমভাবে আমি বলে দিই, আর ও সেরকমভাবেই তৈরি করে। মা ওটা কি হচ্ছে ওটা? হ্যাঁ কি হচ্ছে ওটা? খালি বদমাইশি কেন?
বমাসি বুড়ো, বমাস বুড়ো। কদিন লাগবে এটা?
তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্টস করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এ পর্যন্তই, টাটা।